এটা হচ্ছে এডিএল কোম্পানি সাতশো পাঁচ নম্বর বোলের একটা বাচ্চা, এটা বকনা বাচ্চা ভাই।
ফ্ল্যাগ বি বকনা।
হ্যাঁ, এটা ফ্লেকভি বকনা, এটা আমেরিকান ডেয়ারি এডিএল কোম্পানি, ঠিক আছে। এই কোম্পানির বীজের বাচ্চা। দর্শকদের দেখান, মানুষ তো ফ্লেকভি অনেকেই দেখায়, এতটা কোয়ালিটিফুল যে গরুটা আসছে, আর গরুটা খানিয়ালা দেখলে ভাই মাথা নষ্ট, গল্প না ভাই।
নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো
এখন তো প্রোগ্রাম দিলেই দেখি গরু বিক্রি হয়ে যায়।
ইনশাল্লাহ ভাই, দর্শকের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো বেচা কেনা হচ্ছে। মানে আমি প্রোগ্রাম ছাড়তেছি এক ঘন্টার ভিতর বেচা কেনা হয়ে যাচ্ছে।
আচ্ছা, ভালো জিনিস যদি একটু পর্তায় রেটের মধ্যে দেওয়া যায় তাহলে ক্রেতাদের চাহিদাটা বোধহয় বেশি থাকে।
অবশ্যই ভাই, আমি যা দেখলাম ব্যবসার অভিজ্ঞতা দিয়ে, মানে ভালো কালেকশন করতেছি, ফিক্স রেটে গরু কিনতেছে, একদম দাম সীমিত রাখতেছি, ফিক্স রেটে দর্শক নিয়ে নিচ্ছে।
হুম
এজন্যে আহমরি দামও চাচ্ছি না, সীমিত দামে রাখার চেষ্টা করতেছি, আর রেগুলার চেষ্টা করতেছি ভালো কালেকশন করার।
হুম আচ্ছা এরকম
একটা হোক দুইটা হোক, মানে গরু যে দশটা কালেকশন করতে হবে এর কোনো মানে নাই। গরু একটা দুইটা পাঁচটা সর্বোচ্চ, মানে হাই কোয়ালিটির কালেকশন করতে হবে ভাই।
আচ্ছা এরকম ভাবে যদি ধারাবাহিকভাবে যদি দামটা এরকম সীমিত রাখেন, দেখা যাচ্ছে পর্যায়ক্রমে আপনার কিন্তু বেচা বিক্রি রানিং সবসময় থাকার কথা।
জি ইনশাল্লাহ ভাই, আমি সবসময় চেষ্টা করতেছি যে দামটা যত কমানো যায়, মানে আমি যদি দর্শকদের দশ হাজার জিতাই দিতে পারি, দর্শক কাস্টমার কিন্তু আমার কাছে আসবে। তা আমি যদি দশ হাজার ঠইকে কিনে আনি, আমি কিন্তু ওই গরু আবার দশ হাজার বেশি বেচতে পারবো না। তা আমি যদি দশ হাজার কমে কিনতে পারি, আমার বিশ্বাস দর্শকদের গরু পছন্দ হবে এবং পত্তায় মনে হবে দর্শকও যেন দশ টাকা লাভ করতে পারে আমার থেকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনি গরুর বিক্রি বেশি বিক্রি করার চেষ্টা করবেন, কিন্তু লাভটা যদি সীমিত রাখেন তাহলেই বোধহয় ভালো হবে।
হ্যাঁ, আমার সবসময় আমার সবসময় চেষ্টাটাই হচ্ছে যে ভাই আমি কিনে দু টাকা জিতে কিনবো, বিক্রিতেও দর্শকদের জিতাই দিব, দর্শকদের জিতাই দিব যাতে দর্শক আমার কাছ থেকে ছাড়া অন্য কারো কাছে না খোঁজার দরকার হয়।
ঠিক আছে। আচ্ছা
আমি যেই গরুটাই কালেকশন করব, আমার চেষ্টা করব আমি দু টাকা কমে কেনার, আর ভালো জিনিস মানে হাই কোয়ালিটির থাকতে হবে, দু টাকা কমে কেনার, আর দর্শকদের দু টাকা কমে দেওয়ার চেষ্টা করব।
হুম
আর এখানে একটা কথা কি, মানে দর্শক সবসময় কিন্তু চাই কম দামে কেনার ভাই।
হ্যাঁ, গত ভিডিওতে মাশাআল্লাহ চমৎকার দুটো বাচ্চা আমাদের দেখাইছিলেন, তো আজকের ভিডিওতে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
জি ভাই, আজকে একটা হাই কোয়ালিটির ফ্লেকভি দেখাবো, এডিএল কোম্পানির সাতশো ফাইভ পাঁচ নম্বর বলে যে বাচ্চা, সেই ধরনের বাচ্চা, ঠিক আছে।
হুম
আপনি দর্শক দেখলে বুঝতে পারবে গরু কেমন কোয়ালিটি, কেমন হাই পার্সেন্ট, দামটা কেমন। দর্শক দেখে আমার কথা হচ্ছে ভাই, আমার জিনিস আমার কাছে সবসময় ভালো হবে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি যে দর্শকের মুখে ভালো শোনার।
হুম
আমার নিজের জিনিস আমি নিজে যতই প্রশংসা করি ভাই, দর্শক যদি না পছন্দ করে ওইটার কোনো দাম নাই।
আচ্ছা, ক্রেতা ভাইদের মনোকৃষ্ট হলে তবে আপনার থেকে গরু নেবে।
অবশ্যই আমি চেষ্টা করি যে ভাই দর্শক যেন ভালো বলে, আমি নিজের জিনিস যতই ভালো বলি, আমার জিনিসের আমি যদি ভালো বলি দাম নাই ভাই, দর্শক ভালো বললেই দাম আছে।
হুম আচ্ছা
দেখান দর্শকদের একটা গরু আছে, ইনশাল্লাহ দর্শকদের পছন্দ হবে ভাই, কেউ নিক বা না নিক, আমার বিশ্বাস যে দর্শকদের পছন্দ হবে।
হুম চলেন গরু। আর শুরুতেই কালেকশন যেহেতু একটাই করছেন, মাশাআল্লাহ চমৎকার কালেকশন গরু আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা হচ্ছে এটা হচ্ছে এডিএল কোম্পানি সাতশো পাঁচ নম্বর বোলের একটা বাচ্চা, এটা বকনা বাচ্চা ভাই।
ফ্ল্যাগ বি বকনা,
হ্যাঁ, এটা ফ্লেকভি বকনা, এটা আমেরিকান ডেয়ারি এডিএল কোম্পানি, ঠিক আছে। এই কোম্পানির বীজের বাচ্চা। দর্শকদের দেখান, মানুষ তো ফ্লেকভি অনেকেই দেখায়, এতটা কোয়ালিটিফুল যে গরুটা আসছে, আর গরুটা খানিয়ালা দেখলে ভাই মাথা নষ্ট, গল্প না ভাই, বাস্তব কথা, বাস্তব কথা।
খাদ্যখানা রুচি বেশ ভালো।
খাদ্যখানা মানে এর পেট ভরি সারি বের হয়ে যাচ্ছে, তাও মুখের রুচি কমতিছে না, মানে খাবারের গাবলা হেঁটে দিতে হচ্ছে ওর কাছ থেকে।
আচ্ছা, এই খাবার রুচির কারণে তো গরুটা বেশ হেলদি নাদর সুন্দর হয়েছে।
মানে হেলদি না দোষ নদোষ বলতে গেলে এখনই যে গ্রোথ, আলহামদুলিল্লাহ ভাই, মানে দর্শকদের দেখলে বুঝতে পারবে সরাসরি আসি, ভিডিওতে কেমন কি দেখতেছে জানি না, কিন্তু সরাসরি আসলে দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে গোটা পার্সেন্টটা কতটা।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স ভাই রেডি বাচ্চা ভাই এটা।
রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিট চলে আসবে,
হ্যাঁ, হিটে চলে আসবে, মানে আমার সকাল থেকে গরুটা যে দেখতেছি, ঠিক আছে, আপনার হিটে আসার হিটে চলে আইছে মনে হচ্ছে। তারপরে আমি ডাক্তার ডাকবো, দেখা যাক হিটে আসলে আমি বীজ দিয়ে দিব ইনশাল্লাহ।
একটু লম্বা ঝম্প করতেছে।
হ্যাঁ, লাম্পো সাম্পো করতেছে, মানে সকাল থেকে বাচ্চাটা দেখলে বোঝা যাচ্ছে। তারপরে আবার এই যে নিউক্লিয়াস ভাঙতিছে, ঠিক আছে। তো যাই হোক দর্শক, আমি যদি হিটে আসে ইনশাল্লাহ বীজ দিয়ে দিব। আমি ইয়া মানে ডাক্তার ডাকবো, এর মধ্যে আপনাদের প্রোগ্রাম ছিল এই জন্য ভিডিওটা করে নিয়ে এখন ডক্টর ডাকবো, যদি ইনশাল্লাহ রেডি।
আচ্ছা, এখন রেডি হিসেবে নিতে পারবে।
মানে আপনার এখন যদি হিটে নাও আসে, আগামী এক মাস গ্যারান্টি টাইম, এক মাসের ভিতর হিটে আসবেই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কেউ চাইলে এই গরুটা নিতে পারে, জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে পারবে।
ভাই এই
ভালো একটা সিমেন্টের পেটে দিলে আশা করা যায় ভালো একটা বাচ্চা এখান থেকে বের হবে।
এমনিতেই এই গরুটারই যে পার্সেন্ট ভাই, এটাতে যদি আবার একটা ফ্লেকভির সিমেন্স দেওয়া যায় ভাই, ও বাচ্চা দেখতেই ইচ্ছা করবি। আর আমার কথা হচ্ছে এই গরুগুলাতে কিন্তু দুধও ভালো হয়, মাংসও ভালো হয়, ঠিক আছে। দর্শক চাইলে, আমার বিশ্বাস দর্শক চাইলে এই গরুগুলা নিয়ে লালন পালন করে দেখা যাচ্ছে ভবিষ্যতে একটা ভালো কিছু আশা করতে পারে, এটাতে ইনশাল্লাহ কোনো লস হবে না।
গরুটার দামটা কেমন রাখবেন?
এই গরুটার আমি দাম রাখছি ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা একটা ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস, মানে কথা বলার সেরকম সুযোগ নেই। কেউ যদি দেখতে চায় ভিডিও কলে দেখতে পারে, আশেপাশে থাকলে আসে এসে দেখে নিতে পারবে।
জি ভাই, জি অবশ্যই। আর আমার কথা হচ্ছে এই গরুটার যে গ্রোথ আর যে কোয়ালিটি ভাই, এক লাখ পঁয়ত্রিশ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়ার জায়গা ছিল। তা আমি কিন্তু দাম চাই না, ওই যে আমি আগেই বললাম যে ভাই কাস্টমারের কাছে দাম চাইতে হয় না। আমার কথা হচ্ছে আমার দশ টাকা কিনা আমি বারো টাকা দাম চাই গরু বিক্রি করবো, দশ টাকা কিনা বিশ টাকা চাইলে ভাই যে কোনো কাস্টমার বিভ্রান্তি করে যাবে। আমার কথা হচ্ছে আমার কাছে কোনো বিভ্রান্তি নাই, এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই, এখানে কোনো দরদামের সুযোগ নেই।
আচ্ছা,
দর্শক শুধু ফোন দিবে, বুকিং করবে।
গরু দেখবে, পছন্দ হলে অবশ্যই বুকিং করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর গরুতে একটা কথা যে গরু সুস্থ সবল না হলে টাকা সহ জরিমানা সহ আমি দিয়ে দিব।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার নম্বরটা হচ্ছে zero one seven double six four eight six zero six zero.
আচ্ছা, তো ঠিক আছে নাইম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।